আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন গ্রামের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। তো নতুন কবুতর প্রায় কয়েকদিন ধরে আনছি, আনার পরেও কিন্তু এখানকার আল্লাহর রহমতে ডিম দিয়ে দিছে। তো আপনারা সরাসরি সামনে সামনে দেখেন।
লাফি।
তো দেখেন এই যে একটা ডিম দিয়ে দিছে। আর কবুতরের ডিম দেওয়ার আগে প্রচুর পরিমাণে মনে করেন যে কবুতর খড়ি টড়ি টানবো, আপনারা কিছু কিছু লক্ষ্য আছে দেখলেই বুঝবেন। আর পাইরি যে কবুতর থাকতো, আর ওটা কিন্তু প্রায় তিন থেকে চার দিনের মধ্যে কিন্তু খড়ের মতন কিন্তু বেশিরভাগ বেশিরভাগ সময় কিন্তু বের হওয়ার বের বের না হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে।
কত বউ
তুই ওদিকে আগ করে গেলি কে? এটাতে বাচ্চা আছে, ডিম দেওয়া কবুতর এই যে এক জোড়াই আছে মনে হয় প্রায়।
একবার সেদিনকে টেহা নেবানি গেছাস তুই ওষুধ বানি কিনতেছি
আর সবগুলা কবুতরের ভিতরে মনে করেন যে বাচ্চা ফুটে গেছে গা। এই যে এটা প্রায় সাত মাস পরে এই দিছিল, একটু ভিতরে
ডিম দেখালে হচ্ছে না তিনটে আছে।
দেখেন। আর এই যে আমাদের চার নাম্বার ঘরের কবুতর এখনো কিন্তু কোনো সারা শব্দ দিতেছে না। ওই তুলনায় কিন্তু আমাদের ক্রসটা যেটা আছে, ক্রসটা দেখালাম দুই নাম্বার ঘরের,
মাসের বাড়ি না মাসের বাড়ি দূর কর
বন্ধ হয়ে যায়।
ওটা কিন্তু খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি ডিম দিয়ে দিছে।
লাগে সুর লাগে তাই মাসের বাড়ি দূর করার লাগে না।
আর আমরা এই যে এই ঘরে ই থাকতে পারে, কারণ কিছুদিন আগে এটা ডিম দিল, প্রায় দুই দুইটা ঘরে ডিম আছে, দুই জোড়া ঘরে ডিম আছে। এটার এই যে পায়রাটা যে ছিল, তো আপনারা পায়রাটা আমি দেখাইছি আপনাদের। এটা পায়রাটা আপনার সমস্যা ছিল যে পায়রাটা প্রায় সময় কিন্তু ডিমগুলা ভাঙা ফেলাইতো।
কয়টা হয়েছে?
ভাঙার কারণটা ছিল যে পায়ের সাথে যখন আমি দেখতাম যে পায়ের সাথে
আজকে পারবো নি বিকালবেলা
আর আলাপ পারে না, তোমার তোমার আলাপ আর শোনা না, আলাপ পারে না।
কিন্তু পায়ের সাথে কিন্তু ডিমটা মনে করেন যে নিয়ে চলে যাইতো। তো সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। আর তোর কি জানা মতে যে চার নাম্বার ঘরের ডিম দিতে কতদিন সময় লাগতে পারে? পায়ের কবুতর নাই, হ্যাঁ ওটা কি আলি পাইরি না বড় পাইরি ছিল?
ওটা তো দেখাইলাম না, বাপ বড় ভাই দিয়েছিল, বাপ নাও দিল গ্যারান্টি।
গ্যারান্টি নেই না। আর ডিম আছে মনে হয় তো দুই জোড়া, তিন জোড়া, দুই জোড়া না তিন জোড়ার মধ্যে, তিন জোড়ার মধ্যে ডিম আছে।
না ইয়ে মধ্যে
তো বড় না করো তো দিন দিবে এটা চারটে নিয়ে তিনটা দেবা আর একটা বাকি থাকতে
মাসে খাদা
তো এই তো আমাদের কবুতর লালন পালন চলতেছে। আর আপনারা সবসময় কবুতরগুলা খোঁজ খবর রাখবেন, আমাদের মতো যত্ন আদায় করবেন।
মাসে কাছে
আজকে কিন্তু এই পাড়িটা বন্দে গেল না, আর প্রায় সময় কিন্তু বন্দে খাবার দাবার খায়। আর প্রাকৃতিক খাবারের উপরে কিন্তু খাবার নাই, প্রাকৃতিক খাবার খাইলে কবুতর বেশিরভাগ সময় আল্লাহর মধ্যে সুস্থ থাকে, সবল থাকে। আর এখনকার প্রায় শীত দিয়ে শীতের সময় পড়তেছে, কবুতরগুলা খড়ের ভিতরে আপনারা চেষ্টা করবেন যাতে করে খুব সুন্দরভাবে
খোদার ওষুধ আমার কোন থেকে
সেদিনকে নাটক উপরে গেছে পারে দিলি বেকলি ওষুধ কিনে স্যার যাই না তো ওষুধ আমি ওষুধ নিয়ে গেছে আজকে আবার নাটক দিতে চাও।
চেষ্টা করবেন, সবচেয়ে বেশি ভালো হবো। আর আমাদের এই যে এইদিকে কবুতরগুলা সুস্থ আছে,
হ্যাঁ
পাতা কিন্তু বড় হয়ে গেছে, পায়ে এবার কিন্তু মোজা হয়েছে বাচ্চাগুলা। কিছুক্ষণ আগে খাবার খাওয়াইছে, আর কিছুক্ষণের মধ্যে মনে করেন যে বিক্রি করার জো হয়ে যাবো গা। এই যে এইটা কিন্তু পরে মানে ডিম নষ্ট করছিল, আপনারা দেখছিলেন। এই যে এই কবুতরটা ডিম নষ্ট করছিল, এখনকার প্রায় ডিম আছে, তিন জোড়া ঘরের ভিতরে আমাদের ডিম আছে। আর প্রায় সব মনে করেন যে এটা বাইরে ভালো আছে, এটা মনে হয় ফুটতে ওই একই সাথে ফুটবো, মানে ওই কবুতরগুলোর সাথে ফুটবো। আর এই এটার ভিতরে কিন্তু বাচ্চা আছে। তো অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। আর কবুতরের খড়গুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। যে জোড়া কবুতর ভালো থাকে, পায়রা বাইরে ভালো থাকে, ওই জোড়া মনে করেন যে কবুতরের আপনার ই হয় বেশি, পাতলা দেয় বেশি, কটকট শব্দ করতেছে। তো অবশ্যই ভিডিওগুলো ভালো লাগবে।
ওর যখন টেহা
দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।
ওর তখন অসুখ বাদ
তো সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।
ঠান্ডার ওষুধ আনবো।